আসসালামু আলাইকুম, আমি আব্দুল্লাহ মৃধা। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব একটি অতীব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যেটি আমাদের সমাজে প্রতিনিয়ত ঘটছে। সেই বিষয়টি নিয়ে আজ আমি আলোচনা করব। অর্থাৎ এই বিষয়টি আইন না জানার কারণে অনেকে তার আইনগত অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে তালাকের পর একজন মুসলিম নারীর আইনগত অধিকার, অর্থাৎ legal rights of Muslim women after divorce. তালাকের পর একজন মুসলিম নারী তার পুরোপুরি দেনমোহর বা মহারণা পাওয়ার অধিকারী। এ বিষয়ে the Muslim Family Laws Ordinance 1961 এর 10 ধারায় বলা হয়েছে, যদি নিকাহ নামায় দেনমোহর পরিশোধের কোনো নির্ধারিত পদ্ধতি উল্লেখ না থাকে, তাহলে সেটি অন ডিমান্ড আদায়যোগ্য হবে। 2 নম্বর হচ্ছে ভরণ পোষণ পাওয়ার অধিকারী, অর্থাৎ তালাক প্রাপ্ত একজন মুসলিম নারী তার ইদ্দত চলাকালীন সময়ে ভরণ পোষণ পাওয়ার অধিকার রাখে। 3 নম্বর হচ্ছে সন্তানের অভিভাবকত্ব, কাস্টডি অফ চিলড্রেন, অর্থাৎ তালাকের পর সন্তানদের হেফাজত নির্ভর করে সন্তানদের বয়স, তাদের কল্যাণ এবং পিতামাতার ফাইন্যান্সিয়াল কন্ডিশনের উপর। এ বিষয়টি নির্ধারণ করে the Family Court. Guardian and Wards Act 1890 এক্ষেত্রে প্রযোজ্য। 4 নাম্বার হচ্ছে আপনার পারিবারিক আদালতে মামলা দায়ের করা, অর্থাৎ the family court act এর 5 ধারায় উল্লেখিত যে বিষয়গুলো আছে, এই বিষয়ের মধ্যে অবশ্যই আছে বিবাহ বিচ্ছেদ। কিন্তু এই বিষয়টি এখন অর্থাৎ 2025 সালের 1 জুলাই আইনগত কিছু পরিবর্তন আনা হয়েছে। আইনগত সহায়তা প্রদান অধ্যাদেশ 2025 অনুযায়ী এখন আর পারিবারিক আদালতে সরাসরি মামলা দায়ের করা যায় না। প্রথমে হচ্ছে আপনার লিগ্যাল এইডের মাধ্যমে মেডিয়েশন করতে হবে। দেন হচ্ছে মেডিয়েশনে যদি কোনো পক্ষ অসন্তুষ্ট বা ক্ষুব্ধ হয় বা মেডিয়েশন সাকসেস না হয়, তখন হচ্ছে আপনার পারিবারিক আদালতে লিটিগেশন করতে হবে, otherwise it is not possible. এবং সর্বশেষ যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে পুনর্বিবাহের অধিকার, রাইট টু রিম্যারি, অর্থাৎ একজন তালাকপ্রাপ্ত স্ত্রী তার ইদ্দতকাল শেষ হওয়ার পর সে তার ইচ্ছা মতো পুনর্বিবাহ করতে পারে। এ বিষয়ে ইসলাম বা বাংলাদেশের আইনে কোনো বাধা নেই। একজন তালাকপ্রাপ্ত নারীর সম্মান, অধিকার, নিরাপত্তা ইসলাম এবং বাংলাদেশের আইন উভয়ই প্রদান করেছে।
তাই কোনো নারী যেন তার আইনগত অধিকার থেকে বঞ্চিত না হয়, সেই জন্যই এই ভিডিওটা সবার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।